নাকি গো?
হ্যাঁ, এই দেখ কত মাল এসছে।
ওরে বাবা, অনেক মাল এসছে তো গো।
হ্যাঁ, এই দেখ প্রচুর মাল এসছে, এগুলো সব দাম ফেললাম, এই দাম ফেললাম, এতক্ষণ কাস্টমার ছিল তো।
বাবা, হ্যাঁ,
এই দেখ সব প্রচুর প্রচুর মাল এসছে, নতুন নতুন সব ডিজাইন এসছে।
বাবা, হেভি সুন্দর সুন্দর তো মালগুলো।
এটা ওয়ান পিস এসছে, এই দেখ বাটিকে শুধু স্লিভলেসের উপরে কুর্তি।
বাহ,
এই দেখ প্রচুর প্রচুর কালেকশন ঢুকেছে। আর ওখানটায় দেখ সব জাম্বু জাম্বু করা রয়েছে, এত জাম্বু এখনো খোলাই হয়নি।
ওরে বাবা, এত জাম্বো।
হুম, প্রচন্ড কাস্টমারের চাপ, মাল দিয়ে পাচ্ছি না, এত মানে সারাদিন এত কষ্ট হচ্ছে। এই জাস্ট ঘরটা খালি হলো আর এই নতুন কালেকশন গুলি এখন বের করলাম, বুঝলি তো।
আচ্ছা, হুম,
এই দেখ বাটিকে জানিস নতুন টু পিস এসছে, এই দেখ এরকম বাটিকের নতুন, এটা হলো নতুন ডিজাইন কিন্তু, এরকম কিন্তু অনেক কালার অপশনে এসছে।
কই দেখি। বাহ,
এই দেখ সব প্রিন্ট কিন্তু আলাদা দেখ।
হুম,
আর এই সমস্ত কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে?
পল্লবী ফ্যাশনে।
পল্লবী ফ্যাশনে কিন্তু আসতেই হবে। আর সব কাউন্টার ঘুরে না, সবার প্রথমে কিন্তু আমার কাছে তোমরা আসো, তাহলে তোমরাই দামের ডিফারেন্সটা বুঝতে পারবে। পল্লবী ফ্যাশনের অ্যাড্রেসটা একটু বলে দিই। পল্লবী ফ্যাশনের অ্যাড্রেসটা হলো বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই। সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা থাকছে। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমার সব দেখা যায়। এই সমস্ত কালেকশন নিতে হলে পল্লবী ফ্যাশনে আসবে। একদম ভিডিও কিন্তু দিতেই পারছি না, অনেক কষ্ট করে একটু সময় বের করে তোমাদের জাস্ট আপডেট দিলাম। দেখো তার মধ্যে দুটো একটা কালেকশন আমি দেখাচ্ছি, দেখো এই দেখো, এই সমস্ত কালেকশন তোমরা কোথাও খুঁজে পাবে না। এই সমস্ত নতুন বাটিকের যে টু পিস গুলি ঢুকেছে না, তো কোনো কাউন্টারে এই সমস্ত টু পিস খুঁজে পাবে না। দেখো প্যান্টের সাইজ দেখো এক একটা, এরকম প্যান্টের সাইজ, এরকম বাটিকের প্রচুর কালেকশন। দেখো দুই একটা কুর্তিও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো নতুনত্ব, সব ডিজাইন নতুনত্ব, এরকম কালার পেয়ে যাবে। দেখো এরকম প্রচুর কালার পেয়ে যাবে, কালার গুলি কি সেই চোখে লাগা কালেকশন। দেখো এই যাচ্ছে বাটিকের কুর্তি, দেখো জানো দাম কত?
কত?
মাত্র হলো দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা।
এরকম অরিজিনাল পিওর মোম বাটিক, এরকম চারটে পাঁচটা কালার। এই একটা আজরাকের ওপরে পুরো কাজ দেখো, দুটো একটা স্যাম্পেল দেখাচ্ছি। দেখো দেখো এটারও কিন্তু কালার পেয়ে যাবে। এই যে এই সমস্ত কালেকশন কোনো জায়গায় তোমরা পাবে না। দেখো বাগরুর উপরে ঢুকেছে একটা কালেকশন, চাইনিজ কলারের উপরে, কত স্মার্ট পিস। দেখো ওখানটা পুরো সুতোর কাজ করা, এরকম কিন্তু কালার অপশন পাবে। কিন্তু সাইজ ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি সাইজ পেয়ে যাবে। এটার দাম পাঁচশো টাকারও কম, পাঁচশো টাকারও কম। দেখো এই একটা জিনিস দেখো, কত সুন্দর, স্লিভলেসের খুব চাহিদা। এই সমস্ত কালেকশন নিতে হলে পল্লবী ফ্যাশনে আসতেই হবে। দেখো কতটা ইউনিক, বুটিকের ওপরে হিট কালেকশন, আর দাম মাত্র তিনশো টাকারও কম। যেহেতু এক্সাক্ট প্রাইসটা আমি বলছি না, যেহেতু ইউটিউব সবাই ফলো করে সে কারণে দামটা আমি বলছি না, স্ক্রিনশট নেবে আর তোমরা হলো হোয়াটসঅ্যাপ করবে। আর যারা আসতে পারছো তারা তো চলেই আসো, কোনো অসুবিধা নেই। তো চলো এইটুখানি তোমাদের আপডেট দিয়ে দিলাম। টাটা।